নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা কথা বলবো এই কারণেই যে আমি তো মূলত ক্যান্সারের ট্রিটমেন্ট করি, আমি জটিল রোগের চিকিৎসা, ক্যান্সার, যৌন রোগ, চর্মরোগ, হৃদরোগ, কিডনি রোগ। তা আজকে আমি ক্যান্সারের নিয়ে বলবো। আমাদের কাছে যে সমস্ত ক্যান্সার পেশেন্ট আছে তার অ্যাকচুয়ালি লাস্ট স্টেজে আছে, এবং এই কথাটাও বলবো না যে আসলে আমি আজকে যেটা বলতে চাইছি, ক্যান্সার পেশেন্ট ধরুন আপনি অনেকটা ভালো আছেন, কিন্তু ভালো আছেন মানে ভাববেন না যে ভালো হয়ে গেছেন, সেটা এলোপ্যাথি হোক হোমিওপ্যাথি হোক। কারণ আমার কাছে কিছু পেশেন্ট আসছে যারা ভালো হয়ে গেছে মনে করছে, অর্থাৎ তার ফিজিক্যাল সিমটমগুলো নেই, তিনি ভাবছেন ভালো ওষুধটা বন্ধ করে দিয়েছেন, কিন্তু ওষুধ বন্ধ করে দিলে আবার ক্যান্সার ফিরে আসতে পারে। কিন্তু এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা কিন্তু ক্যান্সার ফিরে না আসার ব্যবস্থা করতে পারে, কিন্তু আপনাকে একটা দীর্ঘমেয়াদী মানে ট্রিটমেন্ট করতে হবে। আমার দিল্লির একটা পেশেন্ট, সে 5 বছর আর যোগাযোগ রাখেনি। সে বলছে আমি ভালো হয়ে গেছি স্যার, আমি ভালো আছি, আসলে দিল্লি থেকে আসাটা খুব কঠিন অবস্থা। কিন্তু 5 বছর পরে তার কিন্তু সেটা এমন একটা অবস্থায় চলে গেছে, এলোপ্যাথি ডাক্তাররা কেমোথেরাপি করতে পারবে না, রেডিয়েশন করতে পারবে না, আবার আমার শরণাপন্ন হয়েছে। বলে আপনি 5 বছর কোথায় ছিলেন? বলে হ্যাঁ, নানা কারণে ভালোই ছিলাম, কিন্তু এই যে 5টা বছর তার চলে গেল, এরপরে তাকে বাঁচিয়ে রাখা, আমি যদিও এখন 1 বছর বেঁচে আছেন, কিন্তু আসলে ডিজিজ প্রসেস যখন লাস্ট স্টেজে চলে যায়, সেই ডিজিজ প্রসেসটাকে আবার পুনরায় কন্ট্রোল করা কিন্তু খুব কঠিন হয়ে যায়। তাই আমি বলতে চাই যে ক্যান্সারের যে সমস্ত পেশেন্টস হোক, যার কাছেই চিকিৎসা করুন না কেন, কিন্তু হঠাৎ করে বন্ধ করবেন না যতদিন না ডাক্তারবাবু বলছেন, বা বললেও ডাক্তারবাবুরও উচিত, বা আমি যেটা করি সেটা একটা অল্প অল্প তাকে ড্রাগ দেওয়া যায় এবং সেই ওষুধগুলো খেলে তিনি কিন্তু দীর্ঘমেয়াদী ভালো থাকবেন। তাই এই ধারণাটা আমি আজকে দিলাম এই জন্যেই, ক্যান্সার পেশেন্ট ভাববেন না ভালো হয়ে গেছে, যে কোনো সময় ফিরে ফিরে আসতে পারে। এবং এক্ষেত্রে ফিরে না আসার জন্য হোমিও চিকিৎসা যে খুব ভয়াবহ মানে ফলপ্রসূ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, না হলে কিন্তু ভয়াবহ পরিণত হতে পারে। এবং অবশ্যই আপনাকে সারা জীবন ধরে মাংস খাওয়াটা কম করতে হবে, শাকসবজি করতে হবে, মেন্টাল স্ট্রেন কম নিতে হবে, আর সেই সঙ্গে চিকিৎসকের পরামর্শ আপনাকে ক্যান্সার থেকে দূরে রাখবে। এবং সেই জন্যই আমি আজকে এটা করলাম, ভিডিওটা করলাম এই কারণেই যে অনেকে কিন্তু ভালো আছে ভেবে ওষুধ বন্ধ করে দেয় এবং সেটার কারণে কিন্তু তার পরবর্তী ক্ষেত্রে অসুবিধা হতে পারে। সেই অসুবিধা যাতে না হয় সেই জন্যে আজকে ভিডিও করা। তাই ক্যান্সার পেশেন্ট খুব সাবধান। এবং এক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি যে ক্যান্সার যাদের হয়েছে তাদের ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে ক্যান্সার প্রবাহিত হতে পারে, এটা গবেষণা বলছে। সেক্ষেত্রে বলবো যাদের ক্যান্সার হয়েছে তাদের যদি ওই ভবিষ্যৎ প্রজন্মের মানুষগুলিকে আমরা হোমিওপ্যাথিক ধাতুগত চিকিৎসা করি, তাতে ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। তাই আমি বলতে চাই ক্যান্সার হয়েছে একটু সচেতন হন এবং কখনোই ওষুধ বন্ধ করবেন না। এবং তার সঙ্গে যদি কোমরবিডিটি থাকে, অর্থাৎ তার সঙ্গে যদি আপনার সুগার থাকে, তার সঙ্গে যদি হাই প্রেশার থাকে, তার সঙ্গে লিভার প্রবলেম থাকে, সেগুলোর ট্রিটমেন্ট কিন্তু কন্টিনিউশন করতে হবে। কারণ বডি টোটাল নিয়ে তার ইমিউনিটি পাওয়ার, একটা জায়গায় ফল্ট হয়ে গেলে পুরো বাঁধটা ভেঙে যাবে। তাই বলতে চাই যে এ ব্যাপারে সচেতন হন। যাই হোক, আমাদের এই ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, বেল আইকন ক্লিক করে আমাদেরকে উৎসাহিত করবেন। যারা এই আমাদের ভিডিও সাবস্ক্রিপশন করেছেন তাদেরকে অভিনন্দন, ধন্যবাদ। আর যারা করেননি তারা করবেন, তার কারণ তাহলে আমাদের এই সচেতনমূলক কথাগুলো আপনার জীবনের কাজে লাগলেও লাগতে পারে। তাই আপনারা আবার সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।